আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুদ্দিন বলতেছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি এই মুহূর্তে আপনাদের সম্মুখে শেয়ার করতে যাচ্ছি, কিন্তু তার আগে একটি বিষয় হলো যে আপনাদেরকে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে এবং সেই অনুযায়ী জীবনকে পরিচালনা করতে হবে। আমি কথাগুলো শুরু করার আগে আপনাদের কাছে একটি জিনিস চাচ্ছি। বিষয়টা হচ্ছে যে আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। যেহেতু আপনাদেরকে প্রতিনিয়ত আমি ভিডিও আপডেট দিতে যাচ্ছি, আপনারা একটু খেয়াল রাখবেন বিষয়টাকে। এই মুহূর্তে আমি যে বিষয় নিয়ে কথাটা শুরু করতে যাচ্ছি, সেই বিষয়টা হচ্ছে যে আমরা চলার পথে কাদের সাথে চলাফেরা করব। একজন যে যার কোনো বিন্দুমাত্র সাধারণ জ্ঞান থাকে না, কোনো পারিবারিক শৃঙ্খলা থাকে না, ওরকম যাদের সাথে আমরা যদি চলাফেরা করি, তাহলে আমাদের অবশ্যই কোনো না কোনো ক্ষতি হয়ে যাবে। কারণ আমি যার সঙ্গে চলবো, লোকে আমাকে মনে করবে তার মতো। যেমন আমি যদি ভালো মানুষের সাথে চলাফেরা করি, তাহলে আমাকে লোক বলবে ভালো মানুষ। আর আমি যদি দুষ্ট লোক, খারাপ মানুষের সাথে চলাফেরা করি, তাহলে আমাকে সবাই বলতে যাবে কি, ওই গ্রুপের ছেলে, ওখানকার ছেলে, ওই গ্রুপের একটা সদস্য। তো আমরা সব সময় ভালো পথে চলাফেরার চেষ্টা করব, যাতে সমাজে আমাদের বদনামটা না হয়, সেজন্য আমরা খেয়াল রাখব। নিজেও ভালো মানুষের সাথে চলাফেরা করব, দুষ্ট লোক, খারাপ মানুষ থেকে দূরে থাকব, অপরকেও তাতে পরামর্শ দেব। এতে সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, সমাজ উন্নত হবে, পরস্পর পরস্পরকে শ্রদ্ধা করবে, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। বড়রা ছোটদেরকে সম্মান করবে, ছোটরা বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে বড়রা স্নেহ করবে। এভাবে সমাজে শান্তি ফিরিয়ে আনা যায়। এই মুহূর্তে আপনাদের সাথে একটাই মূল যে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমি যদি ভালো সঙ্গের সাথে চলাফেরা করি, তাহলে আমার জীবনটা কি হবে? ভালোর দিকে যাবে। খারাপ সঙ্গের সাথে চলাফেরা করলে জীবন অবশ্যই খারাপ পরিণতি বয়ে আসবে। আমি আপনাদেরকে এটাই বুঝাই দিতে চাচ্ছি একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সুতরাং আমরা আমাদের সর্বনাশ ডেকে আনবো না, সব সময় সৎ পথে চলার চেষ্টা করব। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।